বাগানটা আগে দেখুন আপনারা, বারুইপুরের পেয়ারা এবং পাশে একটি থাই সেভেন পেয়ারা, দারুণ ফলন, বেশ বড় সাইজের এবং কোনো দাগ নেই পেয়ারাগুলো, একদম ফ্রেশ পেয়ারা। তো পুরো বাগানটা একটু আপনাদের আগে দেখাই। বেশ সুন্দর স্ট্রাকচার একটা করে তার মধ্যে আঙুর গাছ বসানো। চাইনিজ মুসাম্বি দেখুন, বেশ মিষ্টি স্বাদের এবং দেখতেও দারুণ। গাছটাকেও সুন্দরভাবে তৈরি করা হয়েছে কিছুটা বনসাই স্টাইলে এবং অসাধারণ দেখতেও লাগছে। তো পুরো বাগানটাকে দেখিনি, এটা একদম সবার উপরে। এখানে বেশ কিছু ফল গাছ করা এবং এখানে মাঝে মধ্যে গ্রিন নেটও দেওয়া হয় প্রবল গরমের হাত থেকে গাছগুলোকে বাঁচানোর জন্য। তো শুধু এটাই না, আরও আছে একটা ছাদে, সেটাও দেখাবো, একটু ওয়েট করুন, আসবে অনেক বড় বড় চমক। এইভাবে বেড করে বেশ নানা গাছ দেওয়া।
আমি করেছি।
এই একটা আম গাছ দেখুন, মিনিমাম বছর পনেরো ষোলো হবে, বিরাট সাইজের গুড়ি এবং আরও নানা ফল গাছ দিয়ে তৈরি অসাধারণ সুন্দর একটা ছাদ বাগান দেখাবো আপনাদের। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো আপনাদের আগে পরিচয় করিয়ে নেব এই সুন্দর বাগানটা যার হাতে তৈরি তার সঙ্গে। নমস্কার দাদা, বলছি দর্শকদের আপনার পরিচয়টা একটু দেবেন, আর আমরা ঠিক কোচবিহারে কোথায় দাঁড়িয়েছি একটু বলবেন।
নমস্কার। আচ্ছা, আমি কোচবিহার রামভোলা স্কুলের প্রাক্তন শিক্ষক চিন্ময় সাহা। আমি ছাদ বাগান বহুদিন থেকেই করি। তো ইতিমধ্যে আমার নিচে একটা নার্সারিও তৈরি হয়েছে সেই এক্সপিরিয়েন্স থেকে। আর আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি জাস্ট রাজবাড়ি যে আছে, রাজবাড়ির জাস্ট অপোজিটে, সামনেই রাজবাড়ি আছে, রাজবাড়ির অপোজিটে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের গেটের ঠিক উল্টো দিকে।
ঠিক রাজবাড়ির একদম অপোজিটে, সামনেই রাজবাড়ি। আর মোটামুটি এই ছাদ বাগানের বয়স মোটামুটি কত?
ছাদ বাগানের বয়স মোটামুটি দু হাজার ছয় আর হচ্ছে প্রায় ষোলো বছর।
বাহ। আর এই প্রথম দিকটায় মানে ফল কতদিন থেকে শুরু করলেন মেনলি?
ফলটা শুরু থেকেই ছিল, দুটো একটা করে ছিল, না এত লার্জ স্কেলে কখনোই ছিল না।
আচ্ছা আচ্ছা। আর এই লার্জ স্কেলে ফলটা কবে থেকে শুরু হলো আপনার?
ফলটা লার্জ স্কেলে শুরু হলো গত বছর থেকে, এক বছর আগে থেকে।
এক বছর আগের থেকে। বাহ, অসাধারণ। তো চলুন সবাইকে একটু বাগানটাকে ঘুরিয়ে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
তো প্রথমে আসছি এদিক থেকে, এই আঙুর গাছটা নিয়ে প্রথমে আসছি। এটা কতদিন আগে বসানো?
এই আঙ্গুর গাছটা মানে তিন বছর
তিন বছর হলো গাছ। আচ্ছা, ফলন এসেছিল?
হুম ফলন এসেছিল একবার। এটা শেডে ওটা উপরে, হ্যাঁ স্ট্রাকচারে দিলে আর একটু ভালো হবে।
আচ্ছা, এটাকে ওই মানে স্ট্রাকচারে দিলে মনে হয়, হ্যাঁ। আর এখানে জাস্ট সাইডে সাইডে ঝুলে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ। এমনি কি সবুজ কালারেরই নাকি কালো আঙুর?
সবুজ সবুজ কালারে, মিষ্টি না, আমরা যেটা পেয়েছি টকই হয়েছে।
সবুজটা মিষ্টি হয় খেতে, একটু টক টক লাগে, কিন্তু এখন কিন্তু মিষ্টি ভ্যারাইটিরও বেশ কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সেটা,
সেরকম কিছু মানে যদি উপরে তুলবেন তাহলে টক তুলে লাভ নেই, একটা মিষ্টি ভালো ভ্যারাইটি তৈরি করে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে।
আর পাশে এটা লিচু গাছ, এমনি হয় এটাতে
লিচু গাছ, হ্যাঁ লিচু এবার ধরেছিল।
কটা?
এটা বিহারের, এটা মোটামুটি গোটা পনেরো হয়েছিল।
এইটাই সত্যি দারুণ, কারণ ছাদ বাগানে লিচুটা কিন্তু সবার হাতে হয় না বা সহজে হয় না। তো যাই হোক, খুব
এটা পুরোটাই পুরোটাই আমার মিসেসের কৃতিত্ব, এই লিচু লিচু ফলানো।
এই লিচুটা।
হ্যাঁ,
আর এই লিচু গাছটার বয়স?
লিচু গাছের বয়স মোটামুটি বছর চারেক।
আচ্ছা, এবারে কি প্রথম ফলন নাকি আগেও এসেছিল?
না, আগেও এসেছিল কিন্তু রাখতে পারিনি, ভামে খেয়ে নিয়েছে সব।
ও ভামকে যে, হ্যাঁ। পাশে একটা পেয়ারা গাছ। আর এটা কি থাই, এটা কি আম গাছ? ও এটা আর টু ই টু বললেন।
এটা হচ্ছে হ্যাঁ আর টু ই টু,
তো দেখুন আর টু ই টু কিন্তু একটা অসাধারণ ভ্যারাইটি, বেশ সুন্দর গোল এবং একটা রঙিন আম। তো হ্যাঁ, তো এটার বয়স কিন্তু বেশ ভালোই।
এটাকে আপেল আম বলে,
এটা কত কত বললেন?
ছয় সাত বছর।
ছ সাত বছর। তো এই যে সময়টা আমরা আর টু ই টুর কথা মানে হয়তো অনেকে শুনিও নি ছাদ বাগানিটা, তো সেই সময়কার আর টু ই টু আম গাছ দেখুন। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। আমার এই ছাদ বাগানে আসতে একটু লেট হয়ে গেল, আরও আগে আসা উচিত ছিল আমের সময়। তো যখন আবার পরবর্তী সিজনে আম সেট হবে, গুটি সেট হবে বা আমগুলো একটু বড় হবে, তো এই বাগানে আবার আপডেট দেবো আপনাদের, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। তো পাশে একটা সবেদা গাছ দেখাই, এটা কি ভ্যারাইটি?
সবেদা এটা লোকালি,
আচ্ছা আচ্ছা, এমনি হয় ফলন হয়?
হ্যাঁ প্রচুর ফলন হয়। এবারে যে হচ্ছে ফুল হচ্ছে, আবার ফুল সেট হচ্ছে।
হ্যাঁ, ফুল সেট হয়েছে। পাশে একটা আপেল,
আপেল গাছ আছে, মানে কাঁঠাল গাছ।
এটা কি H R M ninety nine নাকি কিসের?
এই যে এটা হচ্ছে আন্না আপেল,
ও আন্না আপেলটা, আচ্ছা আচ্ছা, আন্নাটাও হয় ছাদ বাগানে।
হুম, ওগুলো মানে কাশিকুল।
কুল গাছ এদিকে কাশি কুল, আচ্ছা।
হুম,
এটাও বড় একটা গামলাতে দেওয়া, বেশ মোটামুটি পনেরো ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি মতন হবে বোধ হয়।
হ্যাঁ ওটা জাস্ট। আর এই এইটা এটা হচ্ছে আমার নিজের হাতে গ্রাফটিং।
আর কাঁঠালটা, এই আম গাছটা, এটা কি আম গাছ?
হ্যাঁ নিজের হাতে গ্রাফটিং। এটা হচ্ছে ওই ভাগলপুরের ওই যে ভ্যারাইটি নিচে যেটা দেখলেন ওইটারই গ্রাফটিং আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ। তো একটা দারুণ গাছ আপনাদের দেখাবো, একটা দারুণ চমক আছে, বিরাট আম গাছ ছাদের মধ্যেই, মানে আম গাছের ডালে বসা যাবে মোটামুটি এরকম সাইজের, বহু পুরনো আম গাছ। আর যে কাঁঠালটা, এটা কি ভ্যারাইটি?
কাঁঠালটা এটা বারো মাসি কাঁঠাল।
বারো মাসি। আচ্ছা, এটার বয়স
হুম, এটা মোটামুটি চার বছর।
চার বছর।
হুম,
আচ্ছা, বনে বড় পটে দিলে হয়তো আরো বড় হতো আর কি।
আরো বড় হতো। হ্যাঁ,
আচ্ছা, কিছুটা হালকা ওই জন্য বনসাই টাইপের আর কি হয়ে যাচ্ছে আর কি। ফলন হয়?
বনসাই করছি, একবার ওই মুচি হয়েছিল, থাকেনি আমগুলো।
আচ্ছা, কিন্তু এই আরেকটু বড় করলে হয়তো ফলনটা টিকবে, মানে ছোট গাছে ফলন রাখাটা
হ্যাঁ, কাঁঠালগুলো মুচিগুলো হয়েছিল কিন্তু থাকেনি আর কি।
একটু বড় পটে দিয়ে দেখবেন তো হয় মনে হয়।
আচ্ছা ঠিক আছে, ওগুলো আস্তে আস্তে চেঞ্জ করবো আর কি সব।
এটা বেল, থাই বেল নাকি এমনি লোকাল?
হ্যাঁ, না বেল হচ্ছে হাইব্রিড হচ্ছে নিচে এই পাশেরটা, এটাতে বেল হয়েও ছিল ডান দিকেরটা, এইটা এটাতে বেলও হয়েছিল।
আচ্ছা, বাদিকারটা এটা, বাহ, গাছটাও বেশ সুন্দর তৈরি, এটা গ্রো ব্যাগে বসানো, এই বারো ইঞ্চি মতন গ্রো ব্যাগ, পাশেও আরেকটা এরকম বারো ইঞ্চি টবে, এটা এটা লোকাল বেল।
এটা এটা লোকাল,
দেখুন কাগজি লেবু বসানো, থার্মোকলের যে ছোটো কার্টুনগুলো সেগুলোর মধ্যে বেশ দারুণ ফলন, অনেক লেবু ধরে আছে।
এটা আছে।
দেখুন বেশ সাইজও বড় বড় হয়েছে।
তো লেবু গাছ পাশাপাশি বেশ অনেকগুলোই করা।
আর এটা যে কলকাতা গোল লেবুটা চেন্নাইয়ের।
লেবু লাগে না মোটামুটি পাতে রেগুলার, তার জন্যই এত লেবু গাছ।
হ্যাঁ হ্যাঁ
বাহ! তো যাদের লেবু পছন্দ বা লেবু খেতে ভালোবাসেন বা রেগুলার পাতে আর কি লাগবেই, তারা কিন্তু ওই এলাচি বা গন্ধরাজ যেটা সেটাও তো অবশ্যই করতে পারেন ঠিকই, কিন্তু এই ধরনের গাছগুলো খুব ছোট জায়গায় প্রচুর ফলন দেবে। আপনার এটা পাতি লেবু, তো পাতি লেবু বা কাগজি লেবু এগুলো কিন্তু প্রচুর ফলন হয়, তো সেগুলো আপনারা কিন্তু লাগাতে পারেন।
হ্যাঁ, এটা এটা পাতি লেবু। না না সরি, লাল।
এইদিকে চাইনিজ মুসাম্বি, পাশাপাশি দুটো গাছ এবং বেশ সুন্দরভাবে তৈরি। এগুলো কতদিন লাগানো বা এই গাছ দুটো সম্বন্ধে একটু বলবেন?
এই গাছগুলো মোটামুটি সাত আট বছর তো হয়েই গেছে, বেশি বেশি হয়েছে হয়তো।
সাত আট বছর ধরে করা, এবং টবের সাইজও খুব একটা বড় না, দশ ইঞ্চি মতন হবে, তো তার মধ্যেই বসানো।
এটা ওই কোচবিহারের যে পার্কে যে কম্পিটিশন হয়, ফ্লাওয়ার এনএন পার্কে ফ্লাওয়ার কম্পিটিশন, এটা দ্বিতীয় প্রাইজ পেয়েছিল।
হ্যাঁ, এনএন পার্কে এই গাছটা অসাধারণ এবং বানিয়েছেন দারুণ সুন্দর বানিয়েছেন, বেশ একটা বনসাই সুন্দর মানে ছাদ বাগানের জন্য যে আদর্শ গাছ হয় শেপ, ঠিক সেইভাবে শেপে তৈরি করা, দারুণ।
এটা
তো পাশে একটা জামরুল, এটা কি ভ্যারাইটি?
লাল লাল জামরুল।
আচ্ছা, লাল জামরুল, কিছুদিন আগে হয়তো ফলন হয়েছিল আর কি, এটা শেষ এখন হারভেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক আম গাছ আছে, তো তার জন্যই বলছিলাম আপনাদের যে আমার একটু আসতে লেট হয়ে গেছে এই বাগানটার সন্ধান পেতে বা আসতে। আপনাদেরকে পরবর্তীতে আমের সিজনে দেখাবো।
এটা মিয়াজাকি।
তো মিয়াজাকি গাছটাও বেশ চেহারা কিন্তু বেশ সুন্দর একটা শেপ।
হ্যাঁ, এবার এবার একটা আম ষোলো সতেরো জনে ভাগ করে খেয়েছি।
আচ্ছা, পাশে আচ্ছা ব্যানানা তো অবশ্যই ছাদ বাগানে একটা প্রত্যেকে লাগাবেন।
হ্যাঁ, ব্যানানা, এই দুটোই দুটোই ব্যানানা ম্যাঙ্গো।
তো ব্যানানাটা অসাধারণ খেতে, মানে। আর এটা কি জাম
এটা জাম, মানে থাই জাম।
এসেছিল ফলন এটাতে?
হ্যাঁ, এটা হয়েছিল, থাকেনি।
দেখুন আম গাছগুলো মোটামুটি একটু বড় সাইজের টব, এই প্রায় চোদ্দ ইঞ্চি বোধহয় ম্যাক্সিমাম হবে, কিন্তু এই জামটাও ওই বারো ইঞ্চিতে মতন বসানো।
হুম, ষোলো ইঞ্চ। হুম,
তো তার মধ্যে দেখুন বেশ সুন্দর ফলন হয়েছিল এবার। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, পরবর্তীতে আপনাদের এই গাছগুলো যখন ফলে ভরে থাকবে সেই সময়ও আপডেট দেব। এটা কি আম গাছ?
এটা হচ্ছে হিমসাগর,
হিমসাগর।
এটা প্রুনিং হয়েছে রিসেন্টলি।
তো হিমসাগরটা দেখুন, এটাও একটা মাঝারি সাইজের থার্মোকলের কার্টুন, তার মধ্যে বসানো, এবং গাছের গুড়িটা দেখুন, দাঁড়ান গুড়িটা ভালো করে দেখা, গাছের গুড়ি দেখুন বিরাট গুড়ি। এবং ফলন কিরকম হয় এটাতে?
ফলন হয় ছটা সাতটা
আচ্ছা, প্রতি বছর হয় আর কিছু।
প্রতি বছরে হয়।
আচ্ছা, হিমসাগরটা যেমন ওই শুনেছিলাম অনেক অল্টারনেট বিয়ারিং, এক বছর বেশি হলে এক বছর তো খুব কমই হয়, সেক্ষেত্রে আপনার মোটামুটি সমান।
হ্যাঁ, না না আমার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আবার কি করি, ওই যে গাছগুলো হয় না, মুকুলটা বেশি আনানোর জন্য ঠিক এইরকম জায়গাতে আগে কেটে দিই। তার ফলে কি হয়, এই জায়গাগুলো থেকে একদম প্রচুর মুকুল বেরোয়।
আচ্ছা, মুকুল চলে আসে।
বাহ, এটা একটা ভালো টিপস।
এটা নতুন যদি পাতা হয়, আলটিমেটলি নতুন পাতা থেকে তো মুকুল হবে না, সেক্ষেত্রে আমি এটাকে এরকম কেটে দিই, যার জন্য প্রতি বছর মুকুল পাই আমি।
হ্যাঁ না আচ্ছা, ও একটু ম্যাচিওর ডাল যে অবধি সেখানে আর কি কাটতে হবে।
সেখানে সেখানে কেটে দিলে।
তো অনেকে দেখলেন যাদের মুকুল একটু বেশি আনতে চান তারা কিন্তু এইভাবে এই টিপসটা ফলো করতে পারেন।
হুম,
আর পাশে দিয়ে একটা আনার, এটা এটা কি ভ্যারাইটি?
এটা আনার এমনিতেই বড়, এটা বড়, বেশ বড় বড় সাইজের হয়, পাঁচটা ছ পাঁচটা ছটা করে হয়,
আচ্ছা, ফুল এসছে। আর পাশে আনারস বোধহয় এমনি বসানো জাস্ট।
আনে এমনি বসানো।
তো এবার নিচে আরও একটা ছাদ বাগান আছে, এটা দেখলেন অসাধারণ সুন্দর এটা। তো আরও একটা বাগান আছে এনারই নিচে, সেটাও দেখাবো, এবং একটা নার্সারিও আছে, সেটাও থাকবে। তো তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। তো দু মানে সেটা হয়তো একটা পার্টে দেখানো যাবে না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো ফার্স্ট পার্টে ওনার ছাদ বাগান দেখাবো এবং সেকেন্ড পার্টে সেই নার্সারি ভিজিটও আপনাদের করে দেখাবো। দারুণ সুন্দর সাজানো গোছানো নার্সারি দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এটা টোটালটাই মিসেসের কৃতিত্ব, উপরের সমস্ত সাজানো গোজানো সবকিছু মিসেস নিজের নিজের হাতে করে।
এই ছাদ বাগান, বাহ, দুজন মিলিয়ে আর কি বাগানটা করছেন, তার মানে বোঝা যাচ্ছে যে
ছেলে বাইরে থাকে তো, ছেলে বাইরে থাকে, আর আমরা তো এখানে দুইজনে সারাদিন এগুলো নিয়েই থাকি।
এই নিয়েই সারাদিন চলে যাচ্ছে আর কি। এবং এটা নিয়েই আশা করি ভালো আছেন, শুধু থাকেছেন।
হ্যাঁ, সব কোন বেশ ভালো আছি আর কি।
চলুন নিচের বাগানটা একটু দেখাই।
ওপাশে অপরাজিতা, এগুলো মূলত এগুলো আমার বাড়ির পুজোর ফুলের জন্যই লাগানো এগুলো আছে।
পুজোর, আচ্ছা পুজোর যে একটা বেড করা, এটা মোটামুটি কত, বারো ইঞ্চি
হ্যাঁ হ্যাঁ, কোনটা বারো বারো না, এটা চোদ্দ ইঞ্চির মতো আছে,
বেডটা, চোদ্দ ইঞ্চি। তো এটা চোদ্দ ইঞ্চি বেড করা।
চোদ্দ বাই আট।
আচ্ছা, তো তার মধ্যে দেখুন এই এই নাকচাপা ফুলও আছে,
হ্যাঁ, নাক চাপা আছে, এগুলো কলাবতী আছে, বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটির কলাবতী, তারপরে লিলিগুলো আছে, তারপরে ওখানে টগর টগর আছে।
দোপাটিও একটা, কাঠচাপাও একটা দেখি, সাদা কাঠচাপা।
হ্যাঁ হ্যাঁ, না এটা সাদা লাল মানে বর্ডার করানো।
আচ্ছা বড়, হ্যাঁ ওটাও বেশ ভালো হয়।
এটা হচ্ছে টগরগুলো আছে এটা।
টগরটা বেশ ভারী, মানে অনেক পাপড়ি হয় এটাতে বোধ হয়।
হ্যাঁ, এটা গাছও হেলদি হয়েছে। আর এগুলো নয়নতারা, এগুলো মূলত আমার, হ্যাঁ এটা আমার মূলত মানে মানে ইসের জন্য এটা।
দারুণ। নয়নতারা তো বারো মাসই এটা থাকবেই গাছে। এই শিউলি গাছটা দেখুন, প্রায় বছর দশেকের শিউলি গাছ, এবং একটা বড় চারি টাইপের গামলা।
এগুলো টোটাল টোটাল ব্যাপারটাই এগুলো মিসেস দেখাশোনা করে উপরের এই জায়গাগুলো।
এটা কি সিমেন্টের, এটা স্পেশালি বানানো নাকি?
সিমেন্টের না, ওটা কিনেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, বিরাট, প্রায় চব্বিশ ইঞ্চি বোধ হয় বা আরো বেশি হবে হয়তো। এরকম একটা গামলার মধ্যে, সিমেন্টের গামলার মধ্যে এই শিউলি গাছটা দেওয়া। তো যখন এটা ফুলে ভরে থাকে তখন তো এটা যেরকম সুন্দর গন্ধ সেরকম দেখতেও চেঞ্জ হয়ে যাবে হয়তো।
প্রচুর ফুল হয়, প্রচুর, এগুলো ভিড়।
অসাধারণ সুন্দর গাছ দেখুন। তো এদিকেও ওই সিমেন্টেরই একটু স্ট্রাকচার করা, করে তার মধ্যে কুন্দ ফুল, ও অনেক কটাই কুন্দ ফুল আছে, তিনটে বসানো।
হ্যাঁ হ্যাঁ, তিন চারটা গাছ আছে।
তো তাতে দেখুন বেশ সুন্দর একটা ঝোপালো, মানে মিনি ফরেস্ট মনে হচ্ছে এই জায়গাটা।
তো এইভাবে কিন্তু ওই যে কলাম সেটার উপরই একটা জাস্ট এরকম চারকোনা স্ট্রাকচার করে তার মধ্যে বসানো। তো এইভাবে কিন্তু আপনারা বড় বড় গাছও করতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আমার নার্সারির জন্য মিয়াজাকি আমের চারা, এখানে এখানে চারা মানে এগুলো নিয়ে আসা হয়েছে বিক্রির জন্য।
এই চারা তৈরি হচ্ছে।
এগুলো এটা উপরে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
গাছগুলো প্রত্যেকটা খুব হেলদি গাছ হয়ে গেছে। আর হ্যাঁ, আর এগুলো হচ্ছে গ্রাফটেড আমলকি, এগুলো নিম, এটা তেজপাতা গাছ, আর এই যে তুলসী,
এবং নতুন পাতাও ছাড়ছে সব। তো নিম গাছ তো অবশ্যই প্রত্যেকে বলি ছাদ বাগানে বা বাগানে যেখানেই হোক থাকুক, নিম গাছ একটা অবশ্যই কিন্তু থাকতে হবে। এই বাড়ির ডাক্তার নিম গাছটা। তো পাশে একটা তেজপাতা, এটাও বেশ সুন্দর তৈরি হয়েছে তেজপাতাটা। আর এদিকে তুলসীর চারা।
এগুলো দোপাটি। তুলসীর চারা আমি নার্সারিতে সাধারণত যারা গাছ নেয় আমি তুলসীর চারা এমনিতেই গিফট করে দিই ওদের, ওনাদেরকে কমপ্লিমেন্টারি দিয়ে দিই এগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ, তো দারুণ। তো লঙ্কাও বেশ বসানো এদিকে।
লঙ্কা গাছ,
এইবারে আপনাদের যে বড় আম গাছটার কথা বলছিলাম, এটা সেই আম গাছ। তো এটা ডালের সাইজটা দেখুন, মানে গুড়ি তো দেখুন অসাধ, বিরাট বড় গুড়ি, মানে দু হাতেও ধরা যাবে কিনা সন্দেহ আছে। এবং এই ডালটাও এতটা মজবুত এবং বড়, আমার তো মনে হয় এখানে মানে একটু পাঁচ ছয় সাত বছরের বাচ্চা বসেও থাকতে পারবে এই গাছের মধ্যে, ছাদ বাগানের গাছে বসে আম খেতে পারবে।
এগুলোকে পুনিং করে করে এটা করা।
তো এই গাছটার মোটামুটি বয়স কত এটা?
এইটা মোটামুটি সতেরো আঠারো বছর বয়স।
আর প্রথম কিসে বসানো ছিল আর কি, মানে এটার ঠিক আগে না, এটার ঠিক আগে এই ড্রামে কতদিন হলো আবার?
প্রথমে টবের ছিল, এই ড্রামে মোটামুটি বছর পাঁচেক।
পাঁচ বছর ধরে এই ড্রামই আছে।
হুম,
আচ্ছা, তার আগেও একটু ছোট সাইজের ড্রামে ছিল।
ছোট, তারপরে আরেকটু বড়, তারপরে একটু বড়, এইভাবে ছিল।
আচ্ছা, এবার পাঁচ বছর ধরে যেহেতু এটাতে আসে, তাতে কি কোনো সমস্যা বা প্রবলেম হচ্ছে?
কোনো কিছু সমস্যা নাই। আমি নিচের সাইড থেকে ওই লেবার টেবার নিয়ে সাইড থেকে মাটি সরিয়ে নতুন করে মাটি চেঞ্জ করে নেব।
আচ্ছা, এবার সেটা ধরুন কত দূর ডিপ করে খোঁড়েন আর কি মাটিটা?
ওটা মোটামুটি প্রায় একদম তলা পর্যন্ত চলে যায়, পুরোটাই আবার নতুন করে মাটি নিতে হয়।
আচ্ছা আচ্ছা, করে তারপর পুরোটাই আর কি চেঞ্জ করে দিতে হয়।
এতে গত গত বছরই মাটি চেঞ্জ হয়েছে, এটা
বিরাট সাইজের গুড়ি, পাঁচ বছর তো। তবে আমার মনে হয় এটাকে একবার ফুল রিপোর্টিং করলে, কারণ এরকম একজনের দেখেছিলাম, এটাকে একবার ফুল রিপোর্টিং করলে আবার ফলে ভরে যাবে।
গত বছরই ফুল রিপোর্টিং হয়েছে।
ও ফুল রিপোর্টিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে মানে এবার ভালো ফল দিয়েছে আর কি।
এবছর ফল হয়নি, গাছটা খাবারটা টাইমটা গন্ডগোল হয়ে গেছে, খাবার বেশি নেওয়াতে ডাল ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ডাল, হ্যাঁ গ্রোথে মনোযোগ দিয়েছে।
আমি বলি ঠিক আছে ডাল ছাড়ুক, সামনের বছর এটা নেওয়া যাবে।
হ্যাঁ, সামনে বছর খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর পাশে এইদিকে একটা কামরাঙ্গাটা দেখুন, এটা বারো মাসি না?
কামরাঙা, কামরাঙার ফলটা বারো মাস সবসময় হতে থাকে,
হ্যাঁ, কারণ হচ্ছে বারো মাসি অরিজিনালি, কারণ এইদিকে দেখুন ফুল আছে, আবার ভেতরে বড় সাইজের কামরাঙ্গাও ধরে আছে।
আবার ওটা নিচের নিচের দিকে তুললে ভালো হবে।
দেখুন কামরাঙ্গা, প্রচুর কামরাঙ্গা এবং সঙ্গে ফুল, আবার ছোট সাইজের কামরাঙ্গাও আছে। তো এই ধরনের ভ্যারাইটিগুলো বারো মাস কিন্তু আপনাদের ছাদ বাগানে ফল দিয়ে যাবে। তো পাশে কিছু বোগেনভিলিয়ার চারাও ওইদিকে আছে।
এদিকে অ্যারেলিয়া, এগুলো বোগেনভেলিয়ার চারা তৈরি হবে আর
তৈরি হবে। আচ্ছা আচ্ছা, এখানেও বেশ কিছু বোগেনভেলিয়া রাখা, এবং এইটা তো অসাধারণ সুন্দর কালার, একদম হালকা পিঙ্ক কালারের হয়। তো এগুলো আসল দেখতে হলে এগুলো তো শীতের সিজনে মোটামুটি আর কিছুদিন পরের থেকে এগুলোর শুরু হবে ফুল ফোটা। এইগুলো কি কি ভ্যারাইটি আছে মোটামুটি তাও?
এখানে ভ্যারাইটি থাই ভ্যারাইটির আছে, এটা ভেরিগেটেড আছে, এগুলো থাই ইসে আছে এগুলো, আর ওইটা আছে মানে ভেরিগেটেড।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা তো ভেরি গুড। এটার ফুলের কালারটা কি হয়?
আর এটা লাল, একদম লাল।
লাল কালারের। আচ্ছা, তো দেখুন রীতিমতো মিনি ফরেস্ট এইখানে জায়গাটা। তো এদিকে আর কি কি গাছ আছে?
এটা কড়ি ফুল আছে, এদিকে অ্যালোভেরাগুলো আছে, এদিকে যারা হলুদ, এটা টিকোমা টাইপের একটা ফুল আছে, একটা গন্ধরাজ আছে, ওদিকে কড়ি ফুল হলুদ, মানে অপরা অপরাজিতা আছে, কলাবতী আছে, আর বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন ভ্যারাইটির জবা আছে।
আর এদিকে আরো একটা অপরাজিতা, আর বেশ কিছু জবা এখানে দেখতে পাচ্ছি,
এগুলো স্থলপদ্মের মতো হয় এই জবাগুলো, এগুলো লাল, এগুলো বড় বড়, এটা হলুদ জবা আছে। এগুলো এই এই জবাগুলো বা সাইজগুলো বিশাল বিশাল সাইজের জবা হয়।
প্রচুর জবা এরকম ওই এখানে ওই বেড করা, তার মধ্যেই
বোর এটা বড় লাল কালারের, লাল মানে কি এটা হচ্ছে গেরুয়া মানে অরেঞ্জ কালারের।
লাল কালারের, আচ্ছা অরেঞ্জ কালারের। তো অনেক জবা।
আর এই যে এইটাতে এইটাতে প্রচুর ফুল হয়, একসঙ্গে সাতটা আটটা দশটা করে ফুল হয়ে থাকে, সকালবেলায় হয়তো ছিল আজ।
কি ভ্যারাইটির এটা?
এটা এমনিতেই মানে দেশি, দেশি না, এটা বাইরেরই জবা,
দেশি জবা আর কি। ও ও হ্যাঁ, পাতাটাও একটু অন্যরকম।
বাইরেরই জবা এগুলো। অ্যাকচুয়ালি যখন এনেছিলাম তখন তো অত খেয়াল করে ফুলে ফুল তুলে ফেললো।
এটা এই মুহূর্তে ফুল তো নেই বোধহয়, না? পাতাটাও একটু অন্যরকম ছিল ওটা।
হ্যাঁ
এদিকে অ্যালামন্ডা একটা দেখুন। তো ছাদ বাগানে যাদের রেগুলার ফুল দরকার তারা কিন্তু এরকম অ্যালামন্ডাও একটা রাখতে পারেন ছাদ বাগানে আপনাদের কালেকশনে।
হ্যাঁ, অ্যালামান্ডা আছে। আর এটা একটা আছে জোয়ান গাছ, জোয়াইন।
হ্যাঁ, এই পাতাটাই জীবনের ফ্লেভার আর কি,
হ্যাঁ হ্যাঁ, জোয়ানের ফ্লেভার না, এটার পকোড়াও দুর্দান্ত টেস্টি।
ওই পাতাটা মিক্স করে আর কি তৈরি হয়। বাহ, এদিকে এটা বেলি ফুল নাকি জুই?
এটা বেলি, জুই আছে, বেলি আছে, ওটা বেলি।
আচ্ছা, ও পাশাপাশি। আর এদিকে আরো একটা আম গাছ দেখাই।
আরেকটা আছে, এই গাছটা রেয়ার গাছ, এটা সবার থাকে না, এটা হচ্ছে কয়েন প্ল্যান্ট,
আচ্ছা, ও কয়েনের মতন, হ্যাঁ বাহ দারুণ সুন্দর।
কয়েনের মতো দেখতে।
এটা তো সেমি ইনডোর নাকি আউটডোর?
হ্যাঁ, না ইনডোরও হয় আউটডোরও হয়। আর আমরা তো এখানে ছায়াটা
আচ্ছা আচ্ছা, কিন্তু ফুল ইনডোরে বোধহয় হবে না, একটু সানলাইট হালকা দরকার আর কি, হালকা লাগে।
একটু সব গাছেরই একটু হালকা রৌদ্র লাগে, বলি ইনডোর কিন্তু সব জায়গাতেই লাগে।
হ্যাঁ, আর এদিকে আরেকটা দেখাই, বেশ একটা স্ট্রাকচার করে। তো এইভাবেও কিন্তু আপনারা দেখুন কনসেপ্টটা দেখাচ্ছি। তো নিচে প্রথমে একটা জলের ট্যাঙ্কি, সেটা ওটা এটা জলের ট্যাঙ্কি কাটা না সেটাই।
না জলের ট্যাঙ্কি না, জলের কাটা, হ্যাঁ কভারটা
তো জলের ট্যাঙ্কির যে নিচের পোর্শনটা সেটাকে কেটে একটা গামলা শেপে দিয়ে তার মধ্যে দেখুন বিভিন্ন ধরনের গাছ বসানো এখানেও, আর তার উপর গ্রিলে এরকম র্যাক করে গোল বিভিন্ন রকম চারা এখানে রাখা। তো আপনারাও কিন্তু এইভাবে যদি ছাদে জায়গা থাকে এইভাবে সুন্দর ডেকোরেশন করতে পারেন, তাতে একটু জায়গার মধ্যে অনেক গাছ আটবে। যাদের ছোটো ছোটো ইনডোর বিভিন্ন ইনডোর প্ল্যান্টসের কালেকশন আছে তারা কিন্তু এইরকম সুন্দর স্ট্রাকচার করে কিন্তু সেই গাছগুলোকে রাখতে পারেন, তাতে দেখতেও সুন্দর, অসাধারণ সুন্দর লাগবে এবং স্পেসও প্রচুর পাবেন।
তো যেটা বলছিলাম, পাশের এই আম গাছটা দেখুন, এইটার বয়স কত?
হ্যাঁ, এটাও কিন্তু এটা জানুয়ারি মাসে, প্রায় যখন ফেব্রুয়ারি মাসে যখন ফুল মেলা হয় সেই সময়তে এটার মধ্যে প্রায় দশ এগারোখানা আম ছিল জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসে।
হুম,
এটা দিয়েছিলাম, এটাও সেকেন্ড প্রাইজ পেয়েছে।
কিন্তু এটা নামিয়ে নিয়ে গেছেন কি করে?
তখন ছোট ছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো দু হাজার মোটামুটি এগারো বারোতে হবে প্রাইজ পাওয়ার ব্যাপারটা, তারপরে না। যাই হোক,
বিরাট সাইজের গুড়ি, এটাও থার্মোকলের এই মাঝারি সাইজের কার্টুন যেটা তার মধ্যে বসানো।
সবগুলো গ্রাফটিং এর গাছ।
ওই কি ভ্যারাইটি বললেন এটা?
এটা হচ্ছে থাই অল টাইম।
ও থাই অল টাইম, আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
এখানে আমও আমও আছে, এই যে মুকুলও হচ্ছে, এই যে মুকুল হচ্ছে।
তো দেখুন থাই অল টাইম, এটাতে কিন্তু আম এখনো ঝুলে আছে। তো বারো মাসই কম বেশি আম যদি চান তাহলে কিন্তু থাই অল টাইমটা এটা।
হ্যাঁ, এই যে এই যে এই যে ছোট আমও হয়েছে,
আবার এদিকে হ্যাঁ গুটিও সেট হয়ে গেছে, এদিকে আবার মুকুল আসবে হয়তো এর মধ্যে।
ছোট আম আছে। আর এদিকে মানে আমের মুকুল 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 আছে আসছে।
আর এই নারকেল গাছটা
এই নারকেল গাছটা হচ্ছে, এটা ভিয়েতনামি নারকেল, এটা এক বছর,
কতদিন হলো বসানোর? আচ্ছা, তিন বছরের মধ্যে ফলন দেয় নাকি?
হ্যাঁ তিন বছরে, এটা সেকেন্ড ইয়ার আর কি কমপ্লিট হচ্ছে।
দেখা যাক, এটার পরবর্তীতে আপডেট হলে জানাবেন, দর্শকদেরকেও জানাবো যে এই ছাদ বাগানে কতটা সাকসেস আর কি।
হ্যাঁ,
এটা দিক বেশ আরো কিছু ফুল গাছ এখানে বসানো। অ্যাডিনিয়াম একটা দেখুন বেশ সুন্দর বড় কর্ডেক্সের অ্যাডিনিয়ামটা,
এটা এটা ওই তৈরি করে, আমার মিসেসই তৈরি করেছে এটা সুন্দর করে অ্যাডিনিয়ামটা।
বাহ। পাশে একটা ফায়ার বল, ব্লিডিং হার্ট, এরকম বেশ কিছু আরো ফুল গাছ এদিকে আছে। এই কারি পাতা নাকি এটা?
হ্যাঁ, এটা কারি পাতা,
তো এইভাবেও আপনারা কিন্তু ছাদের মধ্যে এরকম স্ট্যান্ড করে করতে পারেন।
এটা কারি পাতা আছে। এটা হচ্ছে জুই, এটা জুই, জুই। এদিকে ডবল ভ্যারাইটির অ্যাডিনিয়ামগুলো এগুলো তৈরি হচ্ছে।
তো এইভাবেও ছাদ বাগানে র্যাক করে যদি করেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু অনেক গাছ আপনাদের এঁটে যাবে এবং সেক্ষেত্রে ছাদটাও আপনাদের সেফ থাকবে। এই মানে গ্রিলগুলো কোথার থেকে করে, কেউ যদি করতে চায় ধরুন কোথার থেকে করবে এগুলো?
কোথায় না, আমি বাড়িতেই করিয়েছি এটা মিস্ত্রি ডেকে, মিস্ত্রি এসে আমি নিজে থেকে ব্যাপারগুলোকে করিয়েছি।
আচ্ছা, ও মিস্ত্রি নিয়ে এসে এরকম সাইড তিনটা চারটা এরকম র্যাক করে আপনারাও কিন্তু ছাদ বাগানে এইভাবে গাছগুলো বসাতে পারেন, তাহলে কম জায়গাতে অনেক বেশি গাছ আপনাদের এঁটে যাবে। এইবার দর্শকদের একটু বলুন, এই যে আপনি এত বড় বড় আম গাছ বা বিভিন্ন ফল গাছ করছেন বা ফুল গাছও করছেন, এটার পেছনে পরিচর্যা কি আছে?
পরিচর্যা বলতে এমনিতে মানে দু বছর তিন বছর পর পর এই মাটিটাকে পুরো চেঞ্জ করে দিই, এবং মাটি যখন চেঞ্জ করে দিই সেই মাটির মধ্যে বিভিন্ন ধরনের খাবার, নাইনটিন নাইনটিন নাইনটিন, তারপরে ভার্মি এনপিকে, হ্যাঁ এগুলো ব্যালেন্স ডায়েট যেগুলো আম গাছের জন্য যেগুলো দরকার, সেগুলো মাটিগুলোকে আগে তৈরি করে রাখি।
এনপিকে উনিশ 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 আর কি, ব্যালেন্সড এনপিকে। হ্যাঁ হ্যাঁ,
তৈরি করে রেখে এই মাটি পুরোটা সরিয়ে দিয়ে রুটগুলোতে একটু রৌদ্র টৌদ্র এগুলো খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে ওই মাটিগুলো পরে সেট করে দিয়ে এটা রাখি। আর এটা সাধারণ,
আচ্ছা, এবার ধরুন পরিমাণ এইরকম যদি কেউ একটা এরকম হাফ ড্রাম করে, সেক্ষেত্রে কতটুকু পরিমাণের এই এনপিকে গুলো মিক্সড করতে হয়?
হ্যাঁ আম এনপিকে মোটামুটি ওগুলো একটা আইডিয়া করে নিতে হয়।
ধরুন পঞ্চাশ পঞ্চাশ গ্রামের পঞ্চাশ গ্রামের মতো।
মানে চামচ দিয়ে যদি বলি কত? পঞ্চাশ গ্রাম। আচ্ছা আচ্ছা। আর এমনি ধরুন মানে কতদিন পর পর খাবার দেন আর কি গাছগুলোকে?
গাছগুলোকে আমরা মূলত যে খাবারগুলো তরল সার, যেটা আমাদের সবজি পচা সবজি পচানো যেগুলো আছে, ওইটা আমরা পনেরো দিন পর পর এগুলো দিতেই থাকি, সেগুলো ওইটা দেওয়া হয়।
লিকুইড সার, হ্যাঁ, কিচেন ওয়েস্ট, হ্যাঁ হ্যাঁ, মানে জলের পরিবর্তে সেদিন সেটা ওই লিকুইডটাকে দেওয়া হয়।
এছাড়া সর্ষের খোল এটা দেওয়া হয়। আরেকটা জিনিস যেই সেটা হচ্ছে বাদাম খোল, যেটা এখানে কেউ ইউজ করে না সাধারণত,
বাদাম খোলটা দারুণ জিনিস এবং মানে নিম সরি সর্ষে খোলের থেকেও অনেক বেশি এটাতে, হ্যাঁ কম হয় এবং খুব কম সময় লাগে, মানে একদিন রেখেও ওটাকে দেওয়া যায়।
বেশি ওখানে, আর ফাঙ্গাসটাও কম হয়, কম সময় লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইজিলি ইজিলি ইজি হয়।
তো বাদাম খোলটা সত্যি ইজিলি, একটু সব জায়গায় হয়তো পাওয়া যায় না, একটু ওই কিছু বড় ধরনের, ও আচ্ছা পাওয়া যায়, আচ্ছা আচ্ছা।
আমার এখানেই বাদাম খোল পাওয়া যায়। হ্যাঁ, আমার এখানেই আমার নার্সারিতে আমরা রাখতে শুরু করেছি।
তো বাদাম খোলটা কিন্তু আপনারা গাছ ছাদ বাগান ইউজ করতে পারেন, এটা অসাধারণ রেজাল্ট হয় এবং আমি নিজেও ইউজ করি।
এবং আরেকটা যেটা হয় সেটা হচ্ছে লেদার কুচি, লেদারের যে ডাস্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লেদার ডাস্ট সেটাও ইউজ করেন মাঝে মধ্যে।
ওটাও খুব ভালো হয়, সে মাঝে মধ্যে ইউজ করে যখন অ্যাভেলেবল।
শিংকুচি বা হাড়ের গুঁড়ো কিছু দেন এই আম গাছে
শিং হ্যাঁ শিংকুচি দেওয়া হয়, তারপরে হাড়ের গুঁড়ো দেওয়া হয়, এগুলো দিয়ে মাটিটা শুরুতেই এইভাবে তৈরি করা হয়।
তৈরি করেন? আচ্ছা, আর পরবর্তীতে খাবার হিসেবে ওগুলো কিছু দেন না?
পরবর্তীতে তরল সার, শিংকুচি, এগুলোই একটু মাটিটা হালকা করে ব্যাস এগুলো দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, সাইড দিয়ে খুঁচিয়ে নিয়ে, আচ্ছা আচ্ছা। আর স্প্রে কি করেন ধরুন ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড এগুলো?
স্প্রের মধ্যে ফাঙ্গিসাইডের মধ্যে ফাঙ্গিসাইড তো দেওয়াই হয়। আর গাছের মধ্যে এই যেরকম ফেটে ফেটে গিয়ে এইটা যেটা হয় সেটা গ্যামোসিস বলে।
গ্যামোসিস যেটা আর কি, হ্যাঁ
এই গ্যামোসিসের জন্য মূল আমরা অনেক কিছু দিয়ে দেখেছি, ভালো রেজাল্ট হয় না।
হ্যাঁ,
চুন ব্রাশ করে দিলে পরেই সবচেয়ে ভালো রেজাল্ট হয়।
একদম চুন নিয়ে পুরোটাকে ব্রাশ করে দেবে
চুন একদম সিম্পল চুন, আর কিচ্ছু না, পুরো ডাল ডাল সহ সব। এটা গতবার এটা ব্রাশ করে দেওয়ার পরেই, হ্যাঁ এগুলো গতবার এটা ব্রাশ করার পর গাছের চেহারাটা এরকম পরিবর্তন হয়েছে।
এবং চুন দেওয়াও আছে।
তা নাহলে গাছে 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 ফাঙ্গাস হয়ে যায়।
তো দেখুন যাদের কিন্তু ওই গাছে গ্যামোসিস হচ্ছে, অর্থাৎ ওই গাছের যে উপরে ছালটা সেটা ফেটে গিয়ে দেখবেন আঠা আঠার মতন হয়, তো সেই ক্ষেত্রে এই যে চুন যেটা সেটার প্রলেপ কিন্তু দারুণ কাজের। ইনি হাতে নাতে ফল পেয়েছেন তার জন্য বলছে, তো এইভাবে চুন দিতে পারেন এবং সঙ্গে একটু যদি ওই আপনার তুত তুতে যদি, আচ্ছা আচ্ছা।
তুতটা আমি ইউজ করিনি, তুতটা আবার গাছের ক্ষতিও করে।
আর এমনি বাকি ফুল গাছ বা আদার্স যে ফল গাছগুলো আছে তাদের পরিচর্যা কি?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি হয়, এই গাছের খাবার টাবারগুলো মানে অক্টোবর মাস পর্যন্তই মোটামুটি, অক্টোবর নভেম্বর ম্যাক্সিমাম খাবার টাবার।
আচ্ছা, শামুকের প্রবলেম হয় কি? ছোট ছোট শামুক কখনো
শামুক শামুক এখনো আমার সেরকম ধরনের সমস্যাতে আমি ভুগিনি। শামুকের শামুকের শামুক জেনারেলি মাইগ্রেটরি, এগুলো অন্য কোনো গাছ থেকে হয়তো চলে আসে।
শামুক, আচ্ছা, অনেকের ছাদ বাগানে শামুকের প্রবলেম হুম চলে এসে, আচ্ছা আচ্ছা
এখানে আমার শামুকের কোনো ইয়ে হওয়ার চান্স নেই।
আচ্ছা, সেক্ষেত্রে শামুক দমনের কোনো কিছু টিপস?
শামুক এমনিতে কিছুই না, শামুকের ক্ষেত্রে একটু হালকা লবণ জল ইউজ করলেই শামুক শেষ।
ছোট ছোট শামুক অনেকের বাগানে ভরে যাচ্ছে আর কি, ও লবণ জল আর কি একটু জাস্ট গাছের গোড়ায় দিয়ে দিতে হবে।
গাছের গোড়ায় না, গাছে যেখানে থাকে একটু স্প্রে করলে পরে ওগুলো ওর মিউকাস টিউকাস লবণ জলে সব বেরিয়ে যাবে, খাড় তো ওটা বেরিয়ে গেলে ও এমনিতেই শেষ।
আচ্ছা, ও ছিটিয়ে দিতে, হ্যাঁ। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে ছাদ বাগানে এরকম শামুক হয়ে যাচ্ছে প্রচুর, কি করব? তো তারা তাদের জন্য এটা, তো এইভাবে লবণ একটু স্প্রে করে দেবেন, হুম,
বা কস্টিক সোডা যেটা আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড, কস্টিক সোডা দিলেও শামুকের।
ওই শামুক মরে যাবে। তো এই একটা উপায় আপনাদের জানালাম।
আর এইবার বলুন যে বাগান করে ধরুন রিটায়ারমেন্ট হয়েছেন কত বছর হলো?
চার বছর হতে চলছে, সিক্সটি ফোর বয়স প্রায়।
তার মানে এখন সিক্সটি ফোর আর কি প্রায়। আচ্ছা, তো সিক্সটি ফোরও এখন আপনি কিরকম আছেন, ফিট কতটা এবং বাগান করে?
আমি একদম পুরো আনন্দে আছি, পুরো ফিট আছি। আমি একটা রেগুলার মানে একটা কন্ডিশনিং এর মধ্যেই থাকি। এই সময়ে সকালবেলায় সাঁতার, তারপরে এসে গাছের পরিচর্যা, সামনে ধোয়াধুয়ি, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এই সমস্ত করে মোটামুটি আমি বেশ আনন্দে আছি। আর গাছ নিয়ে থাকতে আমার বেশি ভালো লাগে। গাছ হচ্ছে সবচাইতে মানে পরম বন্ধু আমাদের, কাজেই পরিবেশের জন্য, এসের জন্য। আজকাল তো কি হচ্ছে, মানে পরিবেশ দূষণের জন্য, গাছ টাছ কেটে ফেলার জন্য যে ওয়ার্মিংগুলো হচ্ছে, আমাদের প্রভাব পড়েছে, যার জন্য আমরা আমাদের সার্কেলের মধ্যে এই সমস্ত গাছ টাছ লাগিয়ে আমি তো খুব ভালো আছি।
মারাত্মক রকম গ্লোবাল ওয়ার্মিং চলছে এখন। এবং যারা ধরুন এখনো ছাদে মানে ছাদগুলোকে ফাঁকা রাখছে, এখনো গাছ নেই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা, আমি বলবো তাদেরকে কিছু হোক বা না হোক, কিছু গাছ অন্তত লাগিয়ে যাতে নিজের শুরু করুক।
মানে একটা দুটো করে শুরু করুক
শুরু করলে তার অটোমেটিক্যালি তার নেশা ধরে যাবে।
তো।
যখন একটা সাকসেস পাবে অটোমেটিক্যালি তাদের একটা, হ্যাঁ, তার ওই অটোমেটিক্যালি তাদের একটা শৌখিনতা চলে আসবে যে আমার একটু দরকার, একটা প্রয়োজনও আছে।
হ্যাঁ, যে নিজের হাতে একটা ফল বা ফুল গাছ যখন ফুল আসবে অবশ্যই। তো যাদের মানে ছাদে জায়গা আছে বা মাটিতে জায়গা আছে, অবশ্যই তারা আপনারা বাগান শুরু করবেন। আর এই ছাদ বাগানের সঙ্গে আপনি আবার এই নার্সারি একটা মোটামুটি খুলেছেন দেখলাম নিচেই, সেটা হ্যাঁ
এইটার কনসেপ্ট মোটামুটি, এটার কনসেপ্টটা মোটামুটি রিটায়ারমেন্ট করার পর আমি তো মোটামুটি ফিটই আছি, চলছে আর কি।
হ্যাঁ
তো কিছু একটা করব, কিছু একটা করব। প্রথমে ছিল একটা ভার্মি কম্পোস্টের একটা মানে একটা প্রোডাকশন ইউনিট তৈরি করব।
হ্যাঁ,
তো আমার ছেলে বাড়িতে মিসেস টিসেস বলে যে এই বয়সে আর এত লোড নিতে হবে না। তারপর কি করি কি করি ভাবতে ভাবতে দেখলাম যে প্যাশনটা যখন নার্সারি আছেই, তাহলে এটাকেই প্রফেশনালি একটু কাজে লাগাই, এবং সেই চিন্তা ভাবনা থেকেই নার্সারি শুরু।
তো সেটাকেই হ্যাঁ প্রফেশনাল।
এবং নার্সারি মোটামুটি পরিচিতি এবং লোকজন যা আসা যাওয়া করছে, আমার স্টুডেন্ট, প্রাক্তন ছাত্র বা আমার আশেপাশে যারা লোকজন, পরিচিত লোকজন যারা আসছে, তাদের সঙ্গে মেলামেশা করে, তাদের সঙ্গে শেয়ার করে, এক্সপিরিয়েন্স শেয়ার করে আমরা দুর্দান্ত আছি। আমি আমার মানে মিসেস দুজনেই এটা নিয়ে খুব একটা প্যাশনের মধ্যে আছি আর কি, খুব সুন্দর নিয়ে আছি।
তো নার্সারিটাও দেখাবো সবাইকে। তো এই ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেল, তো এটাকে আর বড় করছি না। সেকেন্ড পার্টে আপনাদের দেখাবো এই নার্সারিটা, ওনার শখের যে নার্সারি সেটাও দেখাবো। তো অবশ্যই তার জন্য চ্যানেলে জুড়ে থাকবেন। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা সত্যি বড় হলো জানি একটু, তো আশা করি তাও ভালো লাগলো। যারা তারপরেও শেষ পর্যন্ত আছেন তাদের প্রত্যেকে সত্যি ধন্যবাদ। এবং আপনারা যদি কেউ একদম চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। একটু সাপোর্ট দরকার আমার আপনাদের, তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, একটু সাপোর্ট করুন, তার জন্য ভিডিওটাকে শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ নিয়ে শুধু পরিবেশ না, আপনারা নিজেরাও ভালো থাকবেন। কাজেই সবাই গাছ নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।